الصلاة خير من النوم.
এ মিয়া, আপনার নামাজ আপনি হন মিয়া, কি বুড়ো হয়ে যায়নি? টাকা পাইবেন আর কি, কোন মিকাই যায় কি? আরে দূর ভাই, নামাজের কি সময় যায় কিনি? ফজরের সময় প্রত্যেকটা দিন ডাকাডাকি শুরু করে দেয়। যতক্ষণ আলাদা থাকবি না, কাগরও টাইম দেওয়ার সময় নাই, বুঝতি?
ঠিক আছে ভাই, আমি যেটা কইবেন হেডাই।
কেউ কিচ্ছু কইলে বেটা আত্মান কবি, কেউ কিচ্ছু কইলে বেটা কান টান হাডা লাগবি, বুঝতি?
আসসালামু আলাইকুম ভাই, আজান দিছে, নামাজ পড়তে আসেন।
এ ভাই, এত কি কয়? এ মিয়া, আপনি নিজের কামে জানে তো জ্ঞান দেন কিল্লেই।
এ মিয়া, আপনার নামাজ আপনি হন মিয়া, কি বুড়ো হয়ে যায়নি? দাড়ি মোছ রাখবো না, হেসুমকা ওরকম নামাজ, বুঝছেন? আমার এখন বয়স আছে, বুঝছেন নি? হেসুমকা দাড়ি মোছ উঠবো না, হেসুমকা নামাজ উঠবো।
আমি সিএম পাই না এটা, ওটা হয়তো আমি কিছু টাকা পাই, এই টাকাগুলো খাই। এই সিএম ভাই, সিএম
এ মিয়া, ডাকেন কিল্লা, কি হয়েছে?
ভাই একটু খাড়ান ভাই, একটু খাড়ান। ভাই, কটা টাকা তো পাইতাম, আজকে 6 মাস ধরে দোকানের কাছে যান না, টাকাগুলোও দেন না। এখন তো অনেকগুলা টাকা বাকি ছিল ভাই, প্রায় 1300 টাকার মতো বাকি ছিল।
দিও মার কি, এরম কোন কা? টাকা পাইবেন আর কি, কোন মিকাই যায় কি? দিও মার কি, আপনার বস্ত্র কা?
ভাই দোকানের অবস্থা তো জানেন, যে কয় টাকা বিক্রি হয় এই টাকা আসলে সংসার চলে না ভাই। তার মধ্যে যদি আপনারা এতগুলা টাকা বাকি রাখেন তাহলে আমরাও বা কেমনে চলি ভাই, দোকানে তো মালও উঠান লাগে।
টিয়া দিয়ে আমার কি মিয়া, আপনার ইয়াকা কাহিনী করেন কা?
ভাই আজকে 6টা মাস হইলে আপনার দোকানের কাছেও যান না, বাকি টাকাগুলোও দেন না। আমগো তো ভাই পেটটা চলতে হয়, সংসার চালান লাগে। আপনি যদি টাকা না দেন আমরাও বা কেমনে চলি?
ধর মিয়া, এ শুরু হয়ে গেছে আপনাকে, শুধু খাইলে শুরু করে দেন। টাকা দিম মিয়া, জান গেন মিয়া, পরে দিয়ে দিম। টাকা চিন্তা মিয়া আপনার করার লাগতো না, টাকা দিয়ে দিম। জিমি যান লইছেন মিয়া, যান।
টিয়া হাইবেন মিয়া আর কি দাম? টিয়া লাই দৌড়াই চলে আইছে।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আমি যাই গা।
দূর, অনেক রাত যান, ঘুমাই।
الصلاة خير من النوم.
এই সিয়াম, ফজরের সময় উঠ। এই সিয়াম, ফজরের সময় উঠ। আরে দূর ভাই, নামাজের কি সময় যায় কিনি? ফজরের সময় প্রত্যেকটা দিন ডাকাডাকি শুরু করে দেয়। নামাজ পড় ঘুমার কি জানি তুমি মিয়া, ঘুমাইতেও দেয় না।
আসসালামু আলাইকুম হুজুর। ভালো আছেন হুজুর? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
হুজুর হুজুর একটা কথা শুনছেন নি?
কি কথা?
সিএমও তো মারা গেছে।
কেমনে?
কালকে রাত্রে যে ঘুমাইছে আর সকালে উঠে না।
হায় হায়, কি কন ভাই, এদের কাছে তো আমি অনেকগুলা টাকা পাই, দোকানের বাকি টাকা তা আজ পর্যন্ত দিল না।
ভাই, আপনি যদি তার কাছে টাকা পান, আপনি তার পরিবারের সাথে যোগাযোগ করুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি। মানুষ যখন মারা যায় তার প্রথম ঘাটতি হলো নামাজ। সে নামাজ না পড়লে সে যতই আমল করুক সে জীবনে জান্নাতে যেতে পারবে না। কবরে সর্বপ্রথম নামাজের হিসাব হইবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবরে সর্বপ্রথম নামাজের জবাবদিহি করিতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতক্ষণ পর্যন্ত মুমিনের ঋণ পরিশোধ না করা হয় ততক্ষণ পর্যন্ত মুমিনের আত্মা ঝুলন্ত অবস্থায় থাকে। যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছেন তাদের যদি ঋণ থাকে তবে তারাও ঋণ পরিশোধ করিতে হবে। ভাই, আপনারা একটু বসেন, আমি মাইকে অ্যালাউন্স করে আসি।
একদিন তোমারি নাম মসজিদ হবে এলান, একদিন তোমারি নাম মসজিদ হবে এলান। তৈরি থেকো তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। একদিন তোমাকে পরিয়ে কাফন, সঙ্গী স্বজন করবে দাফন, হঠাৎ চলে যাবে আদরের ধন, প্রিয় মা বাবার ভাসিয়ে নয়ন। তৈরি থেকো তৈরি রেখো সুন্নতি আমলি মন, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান।
একদিন তোমারই নাম মসজিদে হবে এলান।